যারা জাতীয় পার্টি নিয়ে কথা বলে এরা নির্বাচন বিলম্বিত করার পায়তারা করছে। আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি, আজকে যে প্রশাসন এখন যারা দেশ চালাচ্ছে, এই প্রশাসন এখন পর্যন্ত কি ডক্টর ইউনূসের নেতৃত্বে আছে ভাই? কথা বলেন। এই প্রশাসন 90% এখনো ভারত নিয়ন্ত্রিত, এই পুলিশ বাহিনী এখনো 80% India নিয়ন্ত্রিত, আর অন্যান্য বাহিনীগুলো তো জানেনই, বলা লাগবে না। তো যারা আগামী নির্বাচন কন্ডাক্ট করবে, দায়িত্ব পালন করবে, এদের যদি 70, 80, 90% India কর্তৃক নিয়ন্ত্রিত হয়, তাহলে আপনারাই বলেন আগামী জাতীয় নির্বাচন কিভাবে হবে, কোন ফর্মুলায় হবে, কিরকম হবে? উত্তর কি আমাদের সামনে পরিষ্কার না? ওই আফসার মার্কা। তো সেই জায়গায় আমরা বলেছি তাদের ফর্মুলায় Bangladesh এর কোন রাজনৈতিক দল যদি পা দেওয়ার চেষ্টা করে, এটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করবে। এটাই India র পরিকল্পনা, একবারেই পরিষ্কার। এখন কেউ যদি মনে করে থাকেন India র সাথে হাত মিলিয়ে যে কোনো ভাবে ক্ষমতার চেয়ারে বসবেন, ভাই ক্ষমতার চেয়ারে বসার স্বপ্ন দেখা বাদ দেন। ক্ষমতা একটা পিচ্ছিল জিনিস, ক্ষমতার চেয়ারে বসবেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, এত সহজ নয়। হাসিনাও মনে করেছিল আমৃত্যু ক্ষমতায় থাকবে, মনে করেছিল না? থাকতে পেরেছে? হাসিনার এত বিশাল সাম্রাজ্য, বিশাল এস্টাবলিশমেন্ট, পুলিশ, প্রশাসন, আর্মি, এভরিথিং তার নিয়ন্ত্রণে ছিল, তার মতো ঢেলে সাজিয়েছে। তো এরকম একটা সাম্রাজ্য ভেঙে চুরমার করে দিয়েছে এদেশের ছাত্র জনতা। তা আপনারা যদি মনে করে থাকেন ওই ইন্ডিয়ান ফর্মুলায় ক্ষমতায় আসবো আর কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবো, এটা হচ্ছে আপনাদের দিবা স্বপ্নের মতো। আপনারা এখনো ঘুমের ঘরে রয়েছেন। চিন্তায় পরিবর্তন নিয়ে আসেন, পরিকল্পনায় পরিবর্তন নিয়ে আসেন। এদেশের মানুষ আর কোনোদিন ইন্ডিয়ান কোন পরিকল্পনাকে এই Bangladesh এর মাটিতে বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। জীবন যাবে, রক্ত যাবে, কিন্তু বাংলার জমিনে India র কোন পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এই জন্যই আমরা বলেছি আওয়ামী দোসর যারা, জাতীয় পার্টি, 14 দল, এদেরকে এই Bangladesh এর মাটিতে আর রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ নেই। একবারে স্ট্রেট ফরওয়ার্ড। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সহযোগী যারা আওয়ামী লীগের ছিল, প্রত্যেকেই সমান সমান অপরাধী। কিন্তু আমরা তো আশ্চর্য হয়ে যাই, তিনজন চোর চুরি করতে গিয়ে ধরা পড়ছে, চোরের সর্দারকে আপনি শাস্তি দিলেন ফাঁসি, আর বাকি দুই সহযোগীকে পুরস্কৃত করলেন। Bangladesh এর অবস্থা এরকম না ভাই। আওয়ামী লীগ যেসব অপরাধে অপরাধী, ঠিক একই অপরাধী তো জাতীয় পার্টি, 14 দল সবাই অপরাধী। তাহলে আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, জাতীয় পার্টিকে এখনো সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন, এর কারণটা কি? কারণটা পরিষ্কার। কারণ India থেকে সিগন্যাল, জাতীয় পার্টিকে ব্যান করা যাবে না, অফিস পাহারা দাও। তা না হলে আজকে দেখেন একটি দলের প্রধানের উপরে নারকীয় তাণ্ডব চালানো হলো আমাদের কার্যালয়ের সামনে এসে।
আজ পর্যন্ত একটা অপরাধীকে গ্রেপ্তার করা হয়নি। কারা হামলা চালিয়েছে? ভিডিও, লাইভ, সব জায়গায় পরিষ্কার। শুধু পুলিশ না, আর্মির নেতৃত্বে হামলা হয়েছে। বোল্ডলি বলতে হবে, যে আর্মি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমার দেশের সার্বভৌমত্ব যার হাতে আমরা তুলে দিয়েছি, সেই আর্মি যখন একটা পলিটিক্যাল পার্টির অফিসে এসে ভাঙচুর চালাবে, একটা দলের প্রধানকে মেরে রক্তাক্ত করবে, এই আর্মির হাতে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হবে, এটা আমি ফারুক হাসান, আমার দল গণ অধিকার বিশ্বাস করে না। কার উপরে আপনি আস্থা রাখবেন?